শালার ব্যবসা বাণিজ্য সেরকম একটা উন্নতি আসছে না, প্রেমিকাও শেখা দিল। আমি অনেক কনে যাবো, আমি কি আত্মহত্যা করব?
কি বন্ধু, তুই আত্মহত্যা করবি?
আর বন্ধু কি আর বোতা, বা ব্যবসা বাণিজ্য সেরকম একটা আসছে না, আর প্রেমিকাও শেখা দেশে, আমি অনেক আত্মহত্যা করবো না তা কি আর ক তুই?
তালা বন্ধু, আমি আসতেছি। তুই আগের তো কবি না, তোর এরম অবস্থা আছে, আমি এক সাধু বাবার সন্ধান জানি, তুই কি যাবি? চল এক্ষুনি চল আমার সাথে। চল চল চল, আয় আয়, চল চল আয়।
আচ্ছা বন্ধু চল চল, তাড়াতাড়ি যেতে হবে, চল। সাধু বাবা ভালো হবে না তো?
কি বন্ধু একের বন্ধু, দাঁড়া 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 দাঁড়া, এই যে সেই সাধু বাবা, দাঁড়া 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 বন্ধু চল।
আচ্ছা ঠিক আছে।
বাবা তোমার একটা রুগী নাই। বাবা আপনার একটা রুগী আইছে।
সামনে বসো বাছাধন।
বাবা বাবা, আমার তো একটা অনেক বড় সমস্যা হয়ে গেছে, আপনার কাছে কি কোনো সমস্যার সমাধান আছে?
সব সমস্যা আমাকে খুলে বল বাছাধন।
বাবা ঘটনাটা হয়েছে কি যে আমি একটা ব্যবসা করি, ব্যবসায় কোনো উন্নতি হয় না, আর আমি একটা প্রেম করতাম, সে শেখা দিয়ে গেছে আমাকে।
তোর সব সমস্যার সমাধান হবে বাচ্চ। তোর আগে 5000 টাকা দিতে হবে, তারপরে সব সমাধান
ওকে বাবা, যত টাকা লাগে আমি দিব, কিন্তু সমস্যার সমাধান করতে হবে।
হয়ে যাবে। সব সমাধান, আগে টাকা দে।
এই যে বাবা টাকা।
হ্যাঁ ধর, গুনে নে বাচ্চ। তোর ডান হাতটা সামনে এগিয়ে দে। বচ্চ, তো তোর রাশি কেটে গেছে।
কি বাবা?
তোর মাথাটা নিচে নামিয়ে দে বচ্চ। সব সমস্যার সমাধান হয়ে যাবে বচ্চ। তোর ব্যবসা বাণিজ্য উন্নতি হবে, তুই নতুন একটি গার্লফ্রেন্ডও পাবি।
ওকে বাবা, চলে গেলাম।
যা বচ্চ, যাও।
ওটো দেখা যাক, বাবার কাছে গেলাম কি হয়।
কি হয় বল?
শালার কয়দিনই কেমন চেঞ্জ হয়ে গেলাম।
হ্যাঁ বন্ধু, তুই আছে এই কয়দিনের মধ্যে তুই এরম সেন্স লিখে রে বন্ধু, তোর কি আইছে?
আরে বন্ধু, আমি এক বাবার কাছে গেছিলাম, সে বাবা আমাকে মন্ত্র মন্ত্র দিয়ে আমাকে সেই রকম বানায় ফেলছে।
ও বন্ধু, তাহলে তুই আছে কোন বাবার কাছে গেলি বন্ধু? কোন বাবার কাছে?
আরে বন্ধু, ওই যে সেই ওই যে নদীর রনি, ওই যে বসে না, ওই যে খালকুলি রনি, যে কলা গাছের গোড়ায়, ওই সাধু বাবার কাছে গেছিলাম। আমাকে এক বন্ধু নিয়ে গেছিল আমার।
বন্ধু ও তো ভন্ড ভন্ড সাধু বাবা বন্ধু, ও তো আছে বাড়ি ওই যে ওই খালকুলি, ও আছে ওই মাছ ধরে খায়, ও মাছ না হলে ও আছে এরম সাইজে গুইজে মানুষের ঠগায় বন্ধু। আমিও ওর কাছে তো ঠকে গেছি বন্ধু। আমার কাছে 7,000 টাকা নিয়ে এনেছে ও ঠান্ডা বাইরে, তারপরে কোনো কাজ হয়নি বন্ধু।
আরে বন্ধু, আমি তো সেটা জানি নে, ও আমার কাছ থেকে টাকা নিয়েছে 5,000 টাকা। তুই তো আগে কইস না, তোর কাছে ফোন দেবো দোস্ত, আমার তো সেই টাইমও নেই। তা আমি কোন জায়গাতে ধরা খেলাম।
বন্ধু তোর তো বন্ধু কমের পদ্মায় গেছে, তুই তো বন্ধু বাবা আমার 7,000 টাকা গেছে, তো মাত্র 5,000 টাকা। তাহলে বন্ধু তুই যা, আমার একটু বাগানে একটু কাজ আছে, তাই একটু সব লাইন করি।
আচ্ছা বন্ধু, তাহলে যা।